সনাতন ধর্মাবলম্বীদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয়া দুর্গাপূজার আর মাত্র কয়েকদিন বাকি। চকরিয়া উপজেলায় মোট ৯১টি মণ্ডপে শারদীয়া দুর্গাপূজা উদযাপনে চলছে ব্যাপক প্রস্তুতি। হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে বিরাজ করছে সাজ সাজ রব। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতায় নিশ্ছিদ্র নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে এবারও যথাযথ ধর্মীয় মর্যাদায় উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হবে শারদীয় দুর্গাপূজা। চকরিয়া উপজেলায় বিভিন্ন স্থানে স্থায়ী ও অস্থায়ী এসব সার্বজনীন পূজা মণ্ডপ তৈরি করে পূজার প্রস্তুতি চলছে। প্রতিমা তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কারিগররা। এখনো প্রতিমাগুলোতে রঙের কাজ শেষ হয়নি। এদিকে ১৫ সেপ্টেম্বর মণ্ডপগুলোর জন্য সরকারের পক্ষ থেকে ৪৩ মেট্রিক টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। এসব বরাদ্দের অর্থ মণ্ডপ কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদকের কাছে বিতরণ করা হয়েছে। চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তহিদুল আনোয়ার বলেন, দুর্গাপূজা শুরু হতে এখনো কয়েকদিন বাকি আছে। পূজায় যাতে কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য প্রশাসনিক তৎপরতা বৃদ্ধি করেছি। যেহেতু প্রতিটি পূজা মণ্ডপে প্রতিমা তৈরির কাজ চলছে, নজরদারি বৃদ্ধি সহ সতর্ক অবস্থানে থাকার কথা জানান তিনি। চকরিয়া উপজেলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বাবলা দেবনাথ বলেন, প্রতি বছরের ন্যায় এবারও চকরিয়া উপজেলায় ৪৭টি মণ্ডপে প্রতিমা পূজা ও ৪৪টিতে ঘট পূজা অনুষ্ঠিত হবে।
40টি, তার মধ্যে ঘট পূজা 44টি। এটা আমাদের প্রতিমার সংখ্যা হচ্ছে এটা। আমরা সকল প্রস্তুতি নিয়েছি। আমরা এই ইউএনও মহোদয়ের সাথে আমরা মত বিনিময় সভা করেছি, ভারপ্রাপ্ত কর্মকর্তা চকরিয়া থানা এবং সার্কেল মহোদয়ের সাথে আমরা আইন শৃঙ্খলা মত বিনিময় সভা করেছি। আমাদের সাথে কথা হয়েছে, সাদরে রাখার ওরা আমাদেরকে আশ্বাস দিয়েছেন।
২৭ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু হবে। প্রতিটি মণ্ডপে পূজারীরা নিরবিচ্ছিন্নভাবে উৎসব উপভোগ করতে পারে সেজন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি নিজস্ব স্বেচ্ছাসেবক সদস্য দায়িত্ব পালন করবেন বলে জানান তিনি।
বিভিন্ন সংগঠনের ওরা আমাদের পাশে থাকবে সার্বিক সহযোগিতা করার জন্য। আমাদের নির্ভয়ে আমরা পূজা করতে পারবো, আমাদের কোনো সার্বিক সহযোগিতা করবে, সে আমাদেরকে আশ্বাসটুকু দিয়েছেন। আর পাশাপাশি সকলকে আগাম শারদীয় শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আগামীতে যেন আমরা সকল সম্প্রদায়ের ধর্ম নির্বিশেষে সকলের সহযোগিতা আমরা কামনা করছি। আমরা যেন সবলভাবে 2025-এর পূজা যেন আমরা সবলভাবে করতে পারি।
Fahmida Khanam, Matamuhuri news desk.